বন্ধুরা, আমরা ভাই বোনে থাকি ব্যাঙ্গালোরে, আমাদেরকে রান্না নিজেদেরকেই করতে হয়। আমরা মায়ের হাতের রান্না এভরি টাইমই মিস করি। সো রবিবার দিন আমরা চেষ্টা করি মায়ের হাতের কিছু স্পেশাল রান্না করার। আমার দিদি এখানে জব করে, সো জব নিয়ে অনেক ব্যস্ত থাকে, তো বেশিরভাগ রান্না আমাকেই করতে হয়। মাঝে মধ্যে ও রান্না করে, তবে আমরা নিজেরা রান্না করলে মায়ের মতো সেরকম টেস্ট হয় না। আজকে আমি বানাচ্ছি আমার মায়ের হাতের খুব ইজি একটা রেসিপি, আলু দিয়ে কাতলা মাছের কালিয়া। প্রথমে একটা পেঁয়াজ, রসুন, লঙ্কার পেস্ট বানিয়ে নিতে হবে। আমরা এই রেসিপিতে আলু দিচ্ছি, তোমরা চাইলে আলুটা স্কিপ করতে পারো। আমরা দুজনের জন্য 3 পিস মাছ নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো মাছ এবং পেস্ট বানিয়ে নেবে। এবার মাছটাকে ম্যারিনেশন করে নিতে হবে। ম্যারিনেশনের জন্য টুকরো করে রাখা টমেটো, আদা, রসুন, পেঁয়াজের পেস্ট, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন এবং সর্ষের তেল দিয়ে মাখিয়ে নেব। তোমরা কোথা থেকে কে আমার ভিডিওটা দেখছো প্লিজ কমেন্ট করে জানিও, এবং এই ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানিও। ভালো করে মাখিয়ে ম্যারিনেশনটাকে 30 মিনিটের জন্য রেখে দেবো। এরপর একটা কড়াইতে সাদা তেল নিয়ে নেবো, তোমরা চাইলে সর্ষের তেল নিতে পারো। সাদা তেলে লঙ্কা, জিরে দিয়ে তেল গরম হয়ে যাওয়ার পর লম্বা লম্বা করে কেটে রাখা আলুটা দিয়ে দেবো। আলুটা গ্যাসের আঁচ কমিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে লাল হয়ে যাওয়া পর্যন্ত। আলু ভাজার সময় পরিমাণ মতো নুন এবং চিনি দিয়ে দেবো। আলুটা লাল লাল হয়ে গেলে তার মধ্যে ম্যারিনেশন করা মাছটা দিয়ে দিতে হবে। মাছটা কড়াইতে দেওয়ার পর হালকা হাতে নেড়ে গ্যাসের আঁচটা কমিয়ে দিতে হবে। তোমরা কেউ সাবস্ক্রাইব করো না আমার চ্যানেলটাকে, তোমরা প্লিজ সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে এবং আমার পাশে থেকো। 5 মিনিট পর জল দিয়ে আরও 5 মিনিটের জন্য ফোটাতে হবে। এরপর যখন ঝোল ফোটা স্টার্ট হবে তখন চাপা দিয়ে আরও বেশ কিছুক্ষণ রান্না করতে হবে।
কিছুক্ষণ পর চাপা খুলে আবার একটু নেড়ে নিতে হবে। তোমরা অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করো এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমার চ্যানেলে তোমরা ব্যাঙ্গালোরের যে কোনো ট্যুরিস্ট প্লেস, হসপিটাল এবং কুকিংয়ের ভিডিও পাবে। যদি আলু সেদ্ধ হয়ে না থাকে আবার চাপা দিয়ে কিছুক্ষণ রান্না করতে হবে। এরপর চাপা খুলে বেশ কিছুক্ষণ নেড়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এরপর ঝোলটা একটু কমে আসলে ঝোলের মধ্যে গরম মশলা গুঁড়ো দিয়ে গ্যাসটা বন্ধ করে দিতে হবে।
এরপর এর মধ্যে ধনেপাতাগুলো ছড়িয়ে পরিবেশন করব। দিদি তো বললো খুব ভালো হয়েছে, তোমরাও ট্রাই করে দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে কমেন্ট, শেয়ার। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করো এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।